হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকেও আমি বানাবো একটা লাইট ওয়েট বেড, আর তার জন্যে নিয়ে চলে এসেছি প্রচুর কিচেন ওয়েস্ট। আর কিচেন ওয়েস্ট তো তিন দিন চার দিন জমা হলেই এই যে প্রচুর পরিমাণে জমে যাচ্ছে। তো এগুলোকে একদম ঠিকঠাক ইউটিলাইজ করার জন্যে মাঝে মাঝেই কিন্তু আমাকে বেড বানাতে হয়, আর আমার প্রয়োজনও থাকে। তো আজকেও সেরকমই একটা বেড বানিয়ে নেব, চলুন দেখা যাক। আমি এই যে আমার বাগানে কিন্তু এখন প্রচুর লাইট ওয়েট বেড তৈরি হচ্ছে একদম মাটি ছাড়া। আপনাদের কাছে যদি এক ফোঁটাও মাটি না থাকে তাহলে কন্টিনিউ কিছুদিন যদি আপনারা এই লাইট ওয়েট বেডগুলো তৈরি করতে পারেন তাহলে কিন্তু মাটি না থাকলেও প্রচুর বেড আপনারা তৈরি করে নিতে পারবেন। আর সেই বেড হবে এত পুষ্টিকর, আর তাতে সবজিও ফলবে কিন্তু দেখার মতো। তো আজকে আমি তৈরি করব ওই যে কালকে আপনাদের দেখিয়েছিলাম। আর একটা খুব ভালো জিনিস এই দেখুন, এখানে আগে দেখাই কি সুন্দর এই যে ছোট্ট লাউটা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। এর যা গাছ হয়েছে এই দেখুন, এইটুকুই হচ্ছে গাছটা, তার মধ্যে আবার এত সুন্দর একটা লাউ পড়েছে। তো লাউটা আমি একটুখানি এই যে ছোট্ট একটা আমার যে মাচা আছে চিচিঙ্গার মাচা, ওই মাচাতেই দিয়ে দিই, কারণ একটাই ডাল আছে, চিচিঙ্গার মাচাতে দিলে খুব একটা কিছু ক্ষতি হবে না। তো আজকে বানিয়ে নেব ওই যে যে কালকে উচ্ছে তুলেছিলাম আর বললাম আপনাদের যে গাছটা একদম নষ্ট হয়ে গেছে। উচ্ছে গাছে কিন্তু এক রকমের হলুদ হলুদ পোকা আসে, তো ওই পোকা একবার ধরলে দুদিনের মধ্যে আপনি দেখবেন সুন্দর উচ্ছে গাছটা আপনার একেবারে নষ্ট হয়ে গেল। তো পোকাগুলো একদম পাতার তলায় থাকে, প্রথমে কিন্তু বোঝাও যায় না। আর এই গাছটা যেহেতু আমার অনেক দিন হয়েও গেছে, তো হয়তো আরও কিছুটা উচ্ছে পাওয়া যেত। তো গাছের যে অবস্থা করেছে পোকাতে, সেটা এখন রেখে কিন্তু লাভ নেই। ওই গাছ ঠিক করে আমার ফল পেতে যতদিন লাগবে ততদিনে কিন্তু একটা নতুন গাছ রেডি হয়ে যাবে। তো আপনাদেরও যখন কোনো গাছ বেশি নষ্ট হয়ে যাবে তখন ওই গাছটার আশায় না থেকে আমার মনে হয় আর একটা নতুন গাছ বসিয়ে দেবেন। আর এখানে দেখুন ঝেপে ধরেছিল এই লঙ্কা গাছটা, আর ওই তলাই কিন্তু এত সুন্দর বেড়ে গেছে। আর আপনাদেরকে দেখাতে গিয়ে দেখলাম এই দেখুন তলাতে কি পরিমাণ পোকা ধরেছে। এই পোকাগুলো কিন্তু উচ্ছে গাছের পোকা। আর উচ্ছে গাছ থেকে সব পোকা চলে গেছে। এই যে লঙ্কা গাছে কিছুটা ডিমও দেখলাম দিয়ে দিয়েছে। পোকাটা কিন্তু দেখতে খুব সুন্দর আর ক্ষতিও করে খুব সুন্দর। <laughs> তো চলুন, এটাতে আমি কোনো রকম কোনো পেস্টিসাইড কিচ্ছু দেব না। আমি এই যেই পাতাগুলোতে সবে পোকাগুলো গিয়ে ধরেছে, এটা কিন্তু বেশি দিনের হয়নি, কারণ এই যে উচ্ছে গাছটা দুদিন আগেই থেকেই একটু খারাপ হতে শুরু করেছিল, মানে তিন চার দিনের মধ্যেই পুরো ঘটনাটা হয়ে গেল। তো এখন যেই পাতাগুলোতে ওই পোকাগুলো গেছে ওই পাতাগুলোকেই আমি কেটে কেটে ফেলে দেবো। আর কিছু কিছু পাতার নিচে দেখলাম কালো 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 বেশ অনেকটা ডিমও দিয়ে দিয়েছে আমার মনে হলো।
তো এখনই যদি পাতাগুলোকে আমি গাছটা থেকে কেটে না দিই, আবার লঙ্কা গাছটাও হয়তো নষ্ট করে দেবে। তো যখনই কোনো গাছে আপনাদের এরকম পোকা দেখতে পাবেন, পাতাগুলোকে কেটে একটু আলাদা করে গাছটা কয়েকদিন একটু আলাদা রাখুন আর একটু কেয়ারে রাখুন। যখনই দেখবেন পোকা তখনই কেটে দেবেন, দেখবেন পোকার আক্রমণ কিন্তু অনেকটা কমে যাবে আর গাছটা একদম ঠিক হয়ে যাবে। তো এই যে আমি একদম কিন্তু ছাড়িয়ে নিলাম, আর যে পোকাওয়ালা পাতাগুলো সব কেটে ফেলে দিয়েছি। আশা করছি এখন গাছটার আর কোনো প্রবলেম হবে না, খুব ভালো হবে। এই দেখুন নিচের থেকে দেখছি না একটাও আর পোকা নেই। প্রচুর পরিমাণে পোকা কিন্তু ধরে গেছিলো, মানে আমি ভাবতে পারিনি যে উচ্ছে গাছের পোকা এসে ওরকম পোকা হয়েছে। প্রথমত আমি দেখতে পাইনি, তারপরে যে আবার সেটা লঙ্কা গাছেও এরকমভাবে ধরে গেছে সেটাও বুঝতে পারিনি। এই যে গোড়াটা একটুখানি আলগা হয়ে গেছে, তো আমি একটু চেপে দিলাম গোড়াটা। এবার চলুন বেডটা রেডি করি। আসলে ওই যে ক্যারেটে যে আমার উচ্ছে গাছটা ছিল ওই বেডটাই কিন্তু আজকে রেডি করব। বেডটায় মাটি একেবারেই কমে গেছে। আর এখানে কিন্তু প্রথমবারেও আমি গার্ডেন ওয়েস্ট, কিচেন ওয়েস্ট, তারপর কোকোপিট, গোবর সার আর একদম নামমাত্র মাটি দিয়ে তৈরি করেছিলাম। তো খুব লাইট ওয়েট বেড হয়েছিল, আর তাতে আপনারা তো সবজি দেখতেই পেলেন যে উচ্ছে কী সুন্দর হয়েছিল। তো আজকে আমি এখানে আবার এই বেডটাকে একটু মাটি বাড়াতে হবে, মাটিটা একদমই কমে গেছে। আর তাছাড়া এই ক্যারেটটা কিন্তু খুব একটা বড় নয়, এর ডেপথ তো এমনি যে নর্মাল ক্যারেটগুলো হয় তার থেকে বেশ অনেকটাই কম, ছোট ক্যারেটটা। তো প্রথমবারে আমি দিয়েছিলাম সাইডগুলোতে পিচ বোর্ড, আর পিচ বোর্ড কিন্তু দেখুন পচে গিয়ে তার আর চিহ্নও নেই, এবার প্রচুর মাটি জল দিলেই বেরিয়ে যাচ্ছিল। আমি এবারে দিয়ে নিলাম প্লাস্টিক সাইডগুলোতে। আপনারাও কিন্তু এই যে ফাঁকা ফাঁকা যে থাকে ক্যারেটে যদি করেন তাহলে অবশ্যই সাইডগুলো প্লাস্টিক দিয়ে আটকে দেবেন, তাহলে দেখবেন মাটি বেরিয়ে আর ছাদটা নোংরা করবে না। আর এই যে খানিকটা মাটি আমি তুলে রেখে দিলাম, আর এখানে ওই যে উচ্ছে গাছটা, ওই উচ্ছে গাছটা কিন্তু আমি দিয়ে দিলাম। উচ্ছে গাছের মধ্যে কিন্তু পোকা দু চারটে এখনও রয়েছে, তবে এই যে এইভাবে এটাকে খুব গুটিয়ে পাটিয়ে দিয়ে এর উপর কিচেন ওয়েস্ট দিয়ে তার উপরে মাটি দিয়ে চাপা দিয়ে দেব। পোকার অত ক্ষমতা নেই যে ওরা আবার তাজা হয়ে ওই মাটির তলা থেকে চেপে উঠে চলে আসবে। তো আমি ওই যা আছে ওর সাথে সব সমেত একবারে চাপা দিয়ে দেব। আর এখানে আমি কোনো সেন্সিটিভ গাছ কিছু দেব না, আমি এখানে আমি সবজিই বসাবো। তো কিচেন ওয়েস্ট দিয়ে দিলাম, এই যে বেশ অনেকটা কিচেন ওয়েস্টের মধ্যে অনেক কিছু আছে। এখানে ক্যালসিয়াম, তারপর এখানে রয়েছে কি বলে পটাশিয়াম, নাইট্রোজেন, সব একসাথে দিয়ে দিলাম। যে খাবার পছন্দ যার নিয়ে নেবে। তো এখানে রয়েছে চায়ের পাতা, ডিমের খোলা, কলার খোসা, এই জন্যেই বললাম এগুলো।
তো সব দিয়ে কিন্তু খুব পুষ্টিকর একটা সুন্দর বেড এখানে তৈরি হয়ে যাবে। আর যে মাটিটা আগের বারে আমি যে বেড বানিয়েছিলাম ওই মাটিটা কিন্তু একদম ওই যে আপনারা দেখতে পেলেন মাটি হয়ে গেছে, তো ওই মাটিটা আমি দিয়ে দিলাম উপর দিয়ে, কিচেন ওয়েস্টের ওপরে। আর তার উপরে আমি দিয়ে দেবো একটুখানি গোবর সার, কারণ আরও খানিকটা মাটির দরকার, বেশ অনেকটাই ফাঁকা হয়ে গেছে। তো বেশ খানিকটা গোবর সার কিন্তু এখানে দিয়ে দিলাম। আর টবের যে ব্যবহার করা মাটি রয়েছে আরও মনে হচ্ছে একটুখানি দিতে হবে, কারণ এখনও কিন্তু ক্যারেটটা ভরেনি। এই যে আমি আরও বেশ খানিকটা মাটি গোবর সার মেশানো টবের মাটি ছিল সেটাও দিয়ে দিলাম। তো দেখুন এখানে মাটির পরিমাণ কিন্তু একেবারেই কম। এই যে এখন একটু মাটি দিলাম, আর আগের বারে এই যে ঝুড়িটার হাফ ঝুড়ি মতো মাটি। আর এখানে আমি বসিয়ে দেবো এই যে আবারও উচ্ছে গাছ, মানে উচ্ছে গাছ এতদিন ছিল, আর এই ক্যারেটটায় কিন্তু উচ্ছে গাছটা খুব ভালো হয়েছিল। আসলে উচ্ছে গাছের জন্যে বা করলা গাছের জন্যে খুব বেশি জায়গা, খুব বড় জায়গা না হলেও কিন্তু হয়, এটা অল্প জায়গাতেও হয়। কারণ অনেকবারই আমার এমনও হয়েছে যে বারো ইঞ্চি যে মাটির টবগুলো সেখানেও কিন্তু করলা গাছ দিয়েছি আমি, তিনটে করলা গাছ একবারে একসাথে হয়ে এত পরিমাণে বড় বড় করলা দিয়েছিল। তো এবারে তো আমার করলা হলোই না, সবই এই দেশি উচ্ছেগুলোই হয়েছে, তবে এগুলো কিন্তু ভীষণ টেস্টি। আর দেখবেন যে কোনো দেশি জিনিসেরই কিন্তু হাইব্রিডের থেকে খেতে বেশি টেস্ট হয়। যেমন এই যে বরবটি, এই যে আমার বাগানে যেগুলো হচ্ছে এগুলো কিন্তু দেশি বরবটি নয়, এটা হচ্ছে লাফা। লাফার থেকে কিন্তু আপনারা যদি দেশি বরবটি করতে পারেন সেটার টেস্ট অনেক বেশি হয়। আর আমার তো ভীষণ ইচ্ছা ছিল লাল বরবটি বসানোর, কিন্তু লাল বরবটি অনেকবারই আমি খোঁজ করেছি পাইনি। আর এদিকে উচ্ছে গাছের পাশে যে ছোট ছোট নয়নতারাগুলো ছিল, পোকাগুলো দেখলাম ওখানেও বেশ পাতাতে একবারে জাঁকিয়ে বসেছে, তো ওই গাছগুলোও আমি সব ফেলে দিলাম। আর এখানে এগুলো আবার রেখে দিলাম, কাজে লাগবে আবার আমার মাচা করতে। আর এদিকে দেখুন একদম রেডি হয়ে গেছে আমার সুন্দর এই যে বেডটা, আর এই জায়গাটা আমি পরিষ্কারও করে নিলাম। আসলে যতক্ষণ এই কাজ করার পর পরিষ্কার না হয় ততক্ষণ কিন্তু মাথার মধ্যে চলতে থাকে কতক্ষণ ওই জায়গাটা পরিষ্কার করব। আর এই দিকে রেখে দিয়েছি আমি ওই লঙ্কা গাছটা একটু আলাদা করে। আর হঠাৎই মনে পড়লো আমার এক বন্ধু সেদিন জানতে চেয়েছিলে যে বড় বেডটার দাম কত। বড় বেডটার দাম আমি অনেকবার শেয়ার করেছি, ওটা হচ্ছে ছাব্বিশশো টাকা নিয়েছিল। আর যখন তোমরা কেউ কমেন্ট করবে বা আপনারা কেউ কমেন্ট করবেন তখন কিন্তু কমেন্টটা আবার ঘুরে এসে দেখবেন যদি কোনো প্রশ্ন করে থাকেন। আমি কিন্তু কমেন্টে সবসময় উত্তর দিয়ে দিই, আর যেটা মনে থাকে আমি আবার রিপিট করি ভিডিওতে, কিন্তু সবসময় ভিডিওতে কিন্তু আমার মনে থাকে না, আমি ভিডিওতে রিপিট করি না। তো হয়তো দেখাতে দেখাতে কোনো কিছু মনে পড়ে গেল, তখন হয়তো সেইটা আর একবার রিপিট করে দিই। তো আপনারা প্রশ্ন করলে কমেন্টে আমি উত্তর দেওয়ার চেষ্টা করি, একবার অবশ্যই ঘুরে এসে কমেন্টটা দেখবেন।
আর এদিকে দেখুন, ওই যে ক্যারেটটা রেডি করার পরে যে গার্ডেন ওয়েস্টটা বেরিয়েছিল ঝাড় দেওয়ার পরে, সেটা দিয়ে আমি ওই কিচেন ওয়েস্টের প্যাকেটের মধ্যেই কিন্তু বানিয়ে ফেলেছি ছোট্ট একটা টব। আর এই যে এই গাঁদার চারাটা আমার একটা টবের মধ্যে বীজ থেকে উঠেছে। এবার এটা কি গাঁদা বোঝা যাচ্ছে না এখনও, ইনকা গাঁদার মতো দেখতে লাগছে। তো আমি এই একটা গাঁদাকেই কেটে দু জায়গায় বসিয়ে দিলাম, তাহলে দুটো চারা হবে। আর ওই যে গার্ডেন ওয়েস্টটা কোথায় এখন ফেলতে যেতাম, দেখুন কাজে লাগিয়ে দিলাম, জায়গাটাও পরিষ্কার হলো, আমার ছোট্ট একটা টবও রেডি হয়ে গেল। তো গার্ডেন ওয়েস্ট কিচেন ওয়েস্টের এটাই হচ্ছে সব থেকে সুবিধা। এই যে আমি যবে থেকে গার্ডেন ওয়েস্ট দিয়ে বেড বানাতে শুরু করেছি, তখন থেকে কিন্তু আমার গার্ডেন সব সময় পরিষ্কার থাকে। আর ঘাস লতা পাতা এগুলো দিয়ে কিচেন ওয়েস্ট দিয়ে এত সুন্দর সব বেড তৈরি হচ্ছে, পুষ্টিকর বেড, সেখানে সবজি তো কেমন হচ্ছে সেটা দেখতেই পাচ্ছেন।
ভেন্ডি ভাবলাম আজকে তুলবো না, কিন্তু একটা ভেন্ডি মনে হচ্ছে না তুললেই নয়। আর এই গাছটা কিন্তু একদম প্রাণ ভরানো হয়েছে। এখানে ছটা গাছ মনে হয় আমি দিয়েছিলাম, তো তিনটে গাছও যদি থাকতো আর এইরকম যদি চেহারা হতো তাহলে কিন্তু অনেক ভেন্ডি এখান থেকে পাওয়া যেত। যাই হোক, একটাই রয়েছে। এই যে কষ্ট করে যদি একটু যত্ন করে বাঁচিয়ে রাখতে পারতাম, সেরকম আসলে কেয়ারও হয়নি। তো আরগুলো তো মরেই গেছে, একটা কোনো রকমভাবে বেঁচে ছিল, সেটাই দেখুন কি সুন্দর হয়েছে। আর এখন কি সুন্দর ভেন্ডি দিচ্ছে, কি বড় সাইজ হয়েছে ভেন্ডিটার। গাছটা একেবারে ঘটের মতো হয়েছে, চারদিক থেকে ডালপালা ছড়িয়ে খুব ভালো বুশ হয়েছে।
তো চলে এলাম আমি এখানে এই যে লঙ্কা তুলতে। আর দেখুন জায়গাটা দেখেই একদম মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে, চারদিকে শুধু সবুজ আর সবুজ। আর লঙ্কা তো এখন প্রত্যেক দিনই একটু একটু করে তুলতেই হবে, কারণ লঙ্কা যদি না তোলা হয় গাছে কিন্তু পরবর্তী ধরার লঙ্কাটা আসতে দেরি হয়। তো যত তাড়াতাড়ি যেই আপনারা দেখবেন একটু ম্যাচিওর হয়েছে খাওয়ার মতো লঙ্কাটা, সেই লঙ্কা তুলে নেবেন, দেখবেন তাতে ফলন কিন্তু দ্বিগুণ পাবেন। তো আজকেও কিন্তু আমি তুলে নিয়েছি খুব সুন্দর এক মুঠো লঙ্কা। আর যখন কিছুদিন আগে লঙ্কা গাছ হচ্ছিল না, তখন আমি একদিন বলেছিলাম আমি এবার এত লঙ্কা করবো আর এত লঙ্কা গাছ বসাবো, দেখবেন আমার বাগানে শুধু লঙ্কাই লঙ্কা হবে। <laughs> তো সেই কথাটা কিন্তু এখন একদম মিলে গেছে, এখন প্রচুর লঙ্কা হচ্ছে আমার বাগানে। তো আমার হলে আপনাদেরও হবে, আপনারাও বসিয়ে দিন প্রচুর গাছ, দেখবেন ঠিক হবে। আর চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি একদম নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।